গ্রীষ্মকালে আমরা সাধারণত চার পাঁচ ধরনের শরবত খেয়ে থাকি, তার মধ্যে বেলের শরবত হলো অন্যতম। আর এখন যা রোদের তাপ, বাইরে থেকে এসে এই রকম বরফ দেওয়া শরবত পেলে আহ! নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই মায়ের রান্নাঘরে। আমি এখানে বেলটাকে হামানদিস্তা করে ভাঙছি, তবে আমাদের বাড়িতে এইভাবে বেল ভাঙা হয় না, শিলের পেছন দিকে ঠুকে বেলটাকে ভেঙে নিই। বেলের এই আঠাটা শরীরের পক্ষে খুবই উপকার, কিন্তু আমরা খেতে চাই না অনেকে। একটা চামচ নিয়ে খোলা থেকে এইভাবে শাঁসগুলোকে বের করে নেবেন। এবার একটু জল দিয়ে শাঁসটাকে নিংড়ে ছিপড়েগুলো আর বীজগুলোকে বের করে নেব। বেশি জল দেবেন না কিন্তু, তাহলে খেতে ভালো লাগবে না। এবার সামান্য চিনি দেবো, কারণ আমাদের বেলটা মিষ্টি ছিল। এবার ভালোভাবে গুলে নেব। এবার কিছুটা বরফ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। একটা ছাঁকনা দিয়ে এটাকে ছেঁকে নেবো, যাতে বাকি ছিবড়ে আর যদি বীজ থাকে তাহলে সেগুলোও বেরিয়ে যাবে। এবার ওপরে দু চারটে বরফের কিউব দিয়ে দেবো। এই গরমের দুপুরে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত পেলে আর কিছুই চাই না।